গণতন্ত্র মুসলমানদের নিকটে বাহ্যিকভাবে দেখতে খুব ভালো মনে হলেও বাস্তবে গত 100 বছরের ইতিহাস বলছে এটি মরীচিকা ব্যতীত কিছুই নয়, ঝুলন্ত মূলার মতো, যেই মূলার পেছনে আপনি দৌড়াতেই থাকবেন কিছু পাওয়ার আশায়, কিন্তু কোনোদিন কিছু পাবেন না। ওই যে দূরে মরুভূমিতে পানি দেখা যায়, আপনি সেই পানির জন্য ছুটতেই থাকবেন, কিন্তু মরীচিকার মতো সেখান থেকে কোনো পানি আপনি পাবেন না। যাওয়ার পর দেখবেন সবই ভালো। তো সেই মতবাদের নাম হচ্ছে গণতন্ত্র। মানুষ প্রশ্ন করতে পারে, যদি গণতন্ত্র এতই ব্যর্থ হয় তাহলে আমেরিকা এবং ইংল্যান্ডের মতো উন্নত দেশে কেন ব্যর্থ হয় না? আমিও পাল্টা প্রশ্ন করতে চাই, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে গণতন্ত্র কেন কোনোদিন সফল হতে পারেনি? মুসলিম দিয়ে কথা নয়, তৃতীয় বিশ্বের কোনো দেশেই গণতন্ত্র সাকসেসফুল নয়। আপনার আশেপাশের যত গণতান্ত্রিক দেশ আছে যাদের লেভেল বাংলাদেশের পর্যায়ের, সেখানে অনৈক্য, মারামারি, গণ্ডগোল, হরতাল, অস্থিতিশীলতা লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে, লেগেই থাকবে। তাহলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যারা বিশ্বের প্রথম স্তরের, তাদের কাছে কেন গণতন্ত্র এতটা স্থিতিশীল? তার কারণ অনেকেই মনে করে, অনেক হীনম্মন্য মুসলিম যুবক, আজকে যদি এখানে যুবক এবং ছাত্র ভাইয়েরা থেকে থাকে, তারা অনেক সময় এই ব্যর্থতার জন্য আমাদের দিনকে দায়ী করে। বলে আমাদের হুজুরেরা ইসলামের বিষয়ে এত কট্টর, ইসলামের বিষয়ে এত বেশি ফতোয়া, এত বেশি টানাটানির কারণে আমরা উন্নত হতে পারছি না। এটি একটি ডাহা মিথ্যা অপবাদ। আপনি ইতিহাস ঘাটলে দেখবেন, যখন বাদশাহ আলমগীর ভারত শাসন করে, ওই আফগানিস্তানের কাবুল থেকে, কান্দাহার থেকে একদম মায়ানমারের আরাকান পর্যন্ত এই বিশাল সীমান্ত যখন বাদশাহ আলমগীরের অধীনস্থ, তখন সমগ্র পৃথিবীর মোট জিডিপির 30% জিডিপি ছিল ভারতে। আর 1947 সালে যখন ব্রিটিশরা ভারত থেকে বিদায় নেয়, তখন সমগ্র পৃথিবীর মোট জিডিপির মাত্র 3% জিডিপি ছিল ভারতে। মানে 27% অর্থ সম্পদ ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে চুরি হয়ে গেছে। ঔপনিবেশিক শাসন আমল থেকে শুরু হওয়া এই চুরি এখন পর্যন্ত অব্যাহত আছে। ছলে বলে কৌশলে এই চুরি এবং অর্থ পাচারকে অব্যাহত রাখা আছে।
আপনি যান আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলো, আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোর তাদের যে খনিজ সম্পদ আছে, এই যে যত ইউএন ফোর্স যায়, শান্তিরক্ষী বাহিনী, এরা কি করে? এরা জাতিসংঘের পক্ষ হয়ে কি করে? ওই দেশগুলো অস্থিতিশীল কেন? ওই সমস্ত আফ্রিকান মুসলিম দেশগুলোকে তাদের নিজ দেশের খনিজ সম্পদ ব্যবহার করতে দেওয়া হয় না। তাদের দেশের খনিজ সম্পদ নিয়ে চলে যাবে ফ্রান্স, তাদের দেশের খনিজ সম্পদ নিয়ে চলে যাবে ইতালি, তাদের দেশের খনিজ সম্পদ নিয়ে চলে যাবে স্পেন। এখনকার পৃথিবীর কথা বলছি, আজকের পৃথিবীর কথা বলছি। টাকা থাকলে সবই ভালো লাগে। আপনি বাস্তব জীবনেও এটি প্র্যাকটিক্যাল দেখবেন। মানুষও বলে, হাসাহাসি করে মানুষ বলে যে যদি টাকা না থাকে তাহলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। তো আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের কাছে অঢেল সম্পদ আছে। অঢেল সম্পদ থাকলে এমনিতেই গণতন্ত্র কেন, সকল তন্ত্র চলবে। কিন্তু এই অঢেল সম্পদ আসছে কোথায় থেকে? আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে চুরি করে নিয়ে যাওয়া, অন্যায়ভাবে নিয়ে যাওয়া। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি প্রশ্ন করতে পারেন যে গণতন্ত্রের মাধ্যমেও যদি ইসলামের বিজয় না হয় তাহলে আর কি মাধ্যম আছে যেই মাধ্যমে ইসলামকে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান বা নিয়ে আসতে পারবেন বলে আপনারা দাবি করবেন? ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসতে হলে এই বক্তব্যের এই অংশগুলো আমি গত 5ই আগস্টের পর থেকে প্রায় সব বক্তব্য দিয়েছি। কেন এটা আমার ছোট্ট গবেষণা, আমার গবেষণার মানুষ ভুল ধরলে আমি সাদরে অভ্যর্থনা জানাবো, কিন্তু এখন পর্যন্ত কোনো দালিলিক ভুল পাইনি, এই জন্য আমি আমার এই গবেষণা বলতেই আছি। সেটি কি? সেটি হচ্ছে আপনি যদি ইসলামকে আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চান তাহলে আল্লাহর দেওয়া পদ্ধতি অনুযায়ী আগাতে হবে। জোর করে মারামারি করে যেমন একজন ক্ষমতা দখল করে নিচ্ছে, আপনিও নিতে পারেন, কিন্তু এটা ইসলামের নামে আল্লাহর দয়ায় ক্ষমতায় যাওয়া হলো না। ইসলামের মতো একটা পবিত্র জিনিসকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাবেন, অবশ্যই আল্লাহর দয়ায় যেতে হবে, আল্লাহর সহযোগিতায় যেতে হবে। আর আল্লাহর দয়া, আল্লাহর সহযোগিতা তখনই পাবেন যখন আল্লাহর দেখানো পথে চলবেন। তো আল্লাহর দেখানো পথ কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। দুনিয়ার মানুষ শুনে রাখো, স্থায়ী রাজত্ব এবং স্থায়ী ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতা দেন, আর যাকে ইচ্ছা তার কাছ থেকে রাষ্ট্র ক্ষমতা জোরপূর্বক ছিনিয়ে নেন।
রক্তাক্তভাবে ছিনিয়ে নেন, এটি আল্লাহর নিয়ম। তো আল্লাহ যে একচ্ছত্র রাজত্বের মালিক, সারা পৃথিবীর সকলের রাজত্ব অস্থায়ী। আমেরিকা, ইউরোপ, রাশিয়া, ইসরায়েল সবার রাজত্ব অস্থায়ী। এই প্রত্যেকটা দেশের উপর স্থায়ী রাজত্ব কার? বলেন কার রাজত্ব? আল্লাহর রাজত্ব স্থায়ী। তো আল্লাহ তার রাজত্ব পরিচালনা করে কি দিয়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি হচ্ছি আজিজুন হাকিম, মহাপরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময়। মহাপরাক্রমশালী মানে ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারি। পৃথিবীর এমন কোনো শক্তির ক্ষমতা নাই যে আমি আল্লাহ আমাকে জবাবদিহিতার আওতায় নিয়ে এসে বলবে যে আপনি এটা কেন করলেন। আজিজ, যা ইচ্ছা তাই করতে পারি। কিন্তু যা ইচ্ছা তাই করতে পারার সকল ক্ষমতা থাকার পরেও আমি আল্লাহ কারো উপর জুলুম করি না। কেন? আমি হাকিম, আমি প্রজ্ঞাময়। তাহলে আমার কাছে সকল ক্ষমতা আছে, তারপর পৃথিবীর একটা পশু, প্রাণী, মানুষ, জিন কারো প্রতি আমি আল্লাহ চুল পরিমাণ জুলুম অত্যাচার করি না। কেন? আমি হচ্ছে হাকিম, আমি প্রজ্ঞাময়। তো আল্লাহ এই সমগ্র পৃথিবীতে তার রাজত্ব পরিচালনা করেন ন্যায় পরায়ণতার সাথে, সত্যবাদিতার সাথে। এই জন্য যারাই নিজেদেরকে মুসলিম শাসক দাবি করবে, ইসলামী রাষ্ট্রের দাবি করবে, ইসলামী খেলাফতের দাবি করবে, তাদের প্রত্যেকের এক নাম্বার জরুরি শর্ত হচ্ছে তাকে ন্যায়পরায়ণ হতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে বলেছেন, তিনি কিয়ামতের পূর্ব মুহূর্তে নেমে এসে হাকামান মুকসিতা, ন্যায় বিচারক শাসক হবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ন্যায় বিচারক শাসক, সারা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য অর্থের পরিমাণ এত বেশি হবে যে ভিক্ষা এবং মানুষের কাছে চাওয়ার মতো কোনো মানুষ থাকবে না। তাহলে পৃথিবীতে আমরা যতজন গরিব আছি, এই বড়ধুল, কামারখন্দ, সিরাজগঞ্জে যত মানুষ গরিব আছে, প্রত্যেক মানুষের গরিব থাকার পিছনে জুলম অত্যাচার দায়ী। ওই যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, এই জন্য এরা গরিব। আরও কে কোথায় সুদ, ঘুষ, দুর্নীতিতে লিপ্ত, ওই প্রত্যেকটা দুর্নীতির কারণে আমি আপনি গরিব হচ্ছি। আর যখন ওই সব দুর্নীতি বন্ধ হয়ে শতভাগ ন্যায়ের সাথে রাষ্ট্র চলবে, ন্যায়ের সাথে পৃথিবী চলবে, তখন কেউ গরিব থাকবে না। যেমন ঈসা আলাইহিস সালামের সময় থাকবে না। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহ, 7 শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবেন। যেই দিন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন এক নম্বরে ইমামুন আদিল, ন্যায় বিচারক, ন্যায়পরায়ণ, দায়িত্বশীল। সারমর্ম কি দাঁড়ালো? ইসলামী রাষ্ট্র মানে ন্যায় বিচার, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনেতা মানে ন্যায় বিচারক, ইসলামী খেলাফা মানে ন্যায় বিচার, ইনসাফ, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। এখন আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি নিজে ন্যায় বিচারক না হই, নিজে ন্যায়পরায়ণ না হই, রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব? তো আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বক্তব্য শুনছেন, অনলাইন অফলাইনে দেখছেন, প্রত্যেকের কাছে প্রশ্ন, প্রত্যেকেই বলে কেন মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় নাই, কেন রাষ্ট্র ক্ষমতার জন্য কেউ চেষ্টা করে না, কেন একামতে দিন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য কেউ চেষ্টা করে না? রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার এক নাম্বার শর্ত ন্যায়পরায়ণ হতে হবে, এক নাম্বার শর্ত সত্যবাদী হতে হবে। যে মিথ্যুক, যে অন্যায়পরায়ণ, তার হাতে আল্লাহ কখনো আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতা দিবে না। জোর করে মিথ্যা বলে মারামারি করে ক্ষমতা নিয়ে নিতে পারে, ওটা ইসলামের নামে নয়। মিথ্যার জোরে হতে পারে, ক্ষমতার জোরে হতে পারে, কিন্তু আল্লাহর দয়ায় কেউ রাষ্ট্র ক্ষমতা নিবে তাকে সত্যবাদী, ন্যায়পরায়ণ, আমানতদার হতে হবে। আর আমাদের মুসলমানদের অবস্থা দেখেন, এখানে এখনো কত মানুষ বসে আছে যারা তাদের পিতার মৃত্যুর পর তাদের বোনকে পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি। কেউ আছে ভাগই দেয়নি, কেউ আছে দিয়েছে ন্যায়ের সাথে দেয়নি। সিরাজগঞ্জের সবচেয়ে দামি জমিটা সে নিয়েছে, আর সবচেয়ে কম দামি অনাবাদি পানিতে ডুবে থাকা জমিটা বোনকে দিয়েছে। তো সে কোনোদিন নেতা হতে পারবে না, মানে আল্লাহ তাকে কোনোদিন নেতা বানাবেন না আল্লাহর দয়ায়। তো এটা শুধু আমাদের ব্যক্তিগত জীবনে নয়, আমাদের রাষ্ট্রীয় জীবনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে। আপনি যদি এখন আমাকে বলেন যে আপনাকে বাংলাদেশের দায়িত্বশীল করে দিচ্ছে, আমি হব না। কেন হব না? আমি জানি যে আমি যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী হই, আমি এই দেশ চালাতে পারবো না। কেন চালাতে পারবো না? এই দেশে সৎ, ন্যায়পরায়ণ, সত্যবাদী প্রজন্মের অভাব আছে। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় মিথ্যুক, দুর্নীতিবাজ বসে আছে। কি ওসি, কি ডিসি, কি এসপি, কি প্রিন্সিপাল, কি প্রধান শিক্ষক, কি সাব রেজিস্ট্রার, কি এসিল্যান্ড, সবাই নিজ নিজ দায়িত্বের আমানতের সাথে, অধিকাংশই নিজ নিজ দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে টিকে আছে। অথচ অত্যন্ত দুঃখজনক, তারা আবার নামাজ আদায় করে, তারা আবার হাজি, তারা আবার দানবীর।
তাদেরকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহ, চারটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, নির্ভেজাল নিষ্কলুষ মুনাফিক। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন দায়িত্ব দেওয়া হয় দায়িত্বের সাথে খেয়ানত করে। এই প্রত্যেকটা পর্যায়ের দায়িত্বশীল, ছোট থেকে ছোট বড় থেকে বড় পর্যায়ের দায়িত্বশীল নিজ নিজ দায়িত্বের সাথে খেয়ানত করে টিকে আছে। তাদেরকে আল্লাহর নবী বলেছেন তারা স্পষ্ট মুনাফিক। তাহলে তারা সালাত কেন আদায় করছে? তারা সিয়াম কেন পালন করছে? তাহলে তারা রোজা কেন রাখছে? হজ কেন করছে? দান কেন করছে? এই প্রত্যেকটা দায়িত্বে ওসি, ডিসি, এসপি যত দায়িত্বশীল আছে তাদের অধিকাংশই নামাজি, অধিকাংশই হজ করেছে, উমরা করেছে। কেন? আবার কেউ কেউ আছে তাহাজ্জুদ গুজার। কেন? তার কারণ হচ্ছে তারা এই বাহ্যিক আনুষ্ঠানিক ইবাদতগুলোর দিয়ে তাদের অভ্যন্তরীণ মুনাফিকিকে ঢেকে রাখতে চায়। বাস্তবে মুনাফিক, সত্য হচ্ছে মুনাফিক, স্পষ্ট কথা হচ্ছে মুনাফিক। আমি না, আল্লাহর নবী বলেছেন মুনাফিক, আমি শুধু অনুবাদ করছি। বাস্তবে মুনাফিক, কিন্তু ওই মুনাফিকই ঢাকার জন্য দাড়ি রেখেছে, মুনাফিকই ঢাকার জন্য মাথায় টুপি দিয়েছে, মুনাফিকই ঢাকার জন্য হজ করেছে, মুনাফিকই ঢাকার জন্য নামাজ আদায় করে, মুনাফিকই ঢাকার জন্য তাহাজ্জুদের সালাত আদায় করে, কিন্তু বাস্তবে মুনাফিক, কেননা তার দায়িত্বের সাথে খেয়ানত করেছে বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই ধরনের মুনাফিক মুসলিমেরা কখনোই নিজ জাতির, নিজ দেশের, নিজ গোত্রের নেতা হতে পারবে না। গোলাম গোলামই থাকবে। তাহলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, একটা সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম উপহার দিতে হবে, যেই প্রজন্ম অর্থের কাছে বিক্রি হবে না, সেকুলারিজমের কাছে বিক্রি হবে না, তার সত্যবাদিতা ন্যায়পরায়ণতার উপর পাহাড়ের মতো অটল থাকবে। অবশ্যই ওই প্রজন্মের হাত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে, ইনশাআল্লাহ হবে, অবশ্যই হবে। সম্মানিত উপস্থিতি, কেন এতটা কঠোরতা এই সমস্ত মুনাফিকিগুলো থেকে বাঁচিয়ে রাখতে? আমি বক্তব্য শুরু করেছিলাম যে বক্তব্যের শুরুতেই বলেছিলাম যে আপনি সেকুলারিজমের কাছে যাবেন, সেকুলারিজম বলবে আপনি ক্যাশ মেশিন, আর ইসলামের কাছে আসবেন, ইসলাম বলবে আপনার আত্মমর্যাদা, আত্মসম্মান রক্ষা করা সবার আগে, আপনার পবিত্রতা রক্ষা করা সবার আগে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঋণ বিমুখতাকে উৎসাহিত করেছেন। গত বক্তব্যে, এর আগের দিনের প্রোগ্রামে বাগেরহাটে ঋণ বিমুখতার প্রতি আল্লাহর নবীর যে উৎসাহীকরণ বা ঋণ না নেওয়ার প্রতি আল্লাহর নবীর যে উৎসাহীকরণ, তার ব্যাপারে অসংখ্য দলিল তুলে ধরেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। শুধু সংক্ষিপ্ত আপনাদের সামনে এতটুকু বলি যে ইসলাম আপনি বিলাসিতার জন্য সুদের ভিত্তিতে লোন নেবেন, এটা বহু পরে। টিনের বাড়িকে পাকা বাড়ি বানাবেন, লোনের ভিত্তিতে মোটরসাইকেল, এসি, ফ্রিজ কিনবেন সুদের লোনের ভিত্তিতে, এটা বহু পরে। স্বাভাবিক কর্জে হাসানা, যেখানে সুদ যুক্ত নাই, এই স্বাভাবিক কর্জে হাসানাকে আল্লাহর নবী এই পরিমাণ নিরুৎসাহিত করেছে যে তিনি সবসময় আল্লাহর কাছে পরিত্রাণ চাইতেন, হে আল্লাহ, লোনের বোঝা, ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই। শহীদ তিনবার যুদ্ধ করে শহীদ হওয়ার পরও জান্নাতে যাবে না যদি তার ঘাড়ে ঋণের বোঝা থাকে। তাহলে কেন এতটা কঠোরতা? ওই যে আজকে যদি 500 টাকা কিস্তিতে লোন নেন, 1000 টাকা কিস্তিতে লোন নেন, কালকে যখন পরিশোধের সময় আসবে আপনি মিথ্যা বলবেন। কথা বলেন না যে মিথ্যা বলবেন না? অবশ্যই মিথ্যা বলবেন। আপনার স্ত্রীকে মিথ্যা বলা শিখাবেন, আপনার সন্তানকে মিথ্যা বলা শিখাবেন, তাহলে লোন দিয়ে মিথ্যার রাস্তা শুরু হলো, আপনার মধ্যে অপবিত্রতা প্রবেশ করলো, আপনার আত্মমর্যাদা নষ্ট হলো, আত্মসম্মান নষ্ট হলো। এখন আপনি আর নেতা হতে পারবেন না, এখন আপনি আর দেশ, জাতি, সমাজের নেতৃত্ব দিতে পারবেন না, ওই বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছেন। এই জন্য আপনার সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা যেন উঁচু থাকে, আপনার মাথা যেন উঁচু থাকে, এই জন্য ইসলামের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় আপনার এবং আমার পবিত্রতাকে, আপনার এবং আমার আত্মমর্যাদাকে, আত্মসম্মানকে। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম রাষ্ট্রে ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হবে।
রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে দ্বিতীয় তৃতীয় আমাদের যে করণীয়, দ্বিতীয় তৃতীয় আমাদের করণীয় হচ্ছে সোশ্যাল জাস্টিস, সোশ্যাল ইন্স্যুরেন্স প্রতিষ্ঠা করা। সোশ্যাল জাস্টিস কি? এই সোশ্যাল জাস্টিস সম্পর্কে বলে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব, আর সোশ্যাল ইন্স্যুরেন্স সম্পর্কে আর একদিন বলবো ইনশাল্লাহ। সোশ্যাল জাস্টিস হচ্ছে সামাজিক ন্যায় বিচার হচ্ছে, আগে যখন ব্রিটিশরা কেন্দ্রে ক্ষমতা দখল করেছিল দিল্লিতে, তখন আপনার বড়ধুলে আপনি কি করবেন এতদূর পর্যন্ত আসার ক্ষমতা ব্রিটিশদের ছিল না। তা আপনি অন্তত আপনার বড়ধুলের গ্রামে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, এটাই হচ্ছে সামাজিক ন্যায় বিচার। আর এই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মানে আমি ধর্মীয় বিষয়গুলো বুঝাইনি, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মানে মানুষের সাথে সম্পৃক্ত হকের কথা বুঝিয়েছি। মানুষের সাথে সম্পৃক্ত হক বলতে, এক মিনিট, আমার বক্তব্য শেষের দিকে আমি চলে এসেছি। মানুষের সাথে প্রতিষ্ঠিত ন্যায় বিচার মানে আপনার গ্রামে যদি যৌতুকের ভিত্তিতে বিবাহ হয়, আপনি বলেন এই যৌতুক গ্রহণ করাটা ন্যায় না অন্যায়? অন্যায়। এখন আপনারা মুসলমানেরা, হাজি নামাজি দানবীর মুসলমানেরা, এমনকি ইমাম যিনি বিবাহ পড়াচ্ছেন, কাজী, তিনিও এই অন্যায়ের সাথে সম্পৃক্ত হচ্ছেন। তাহলে এই যে একটা অন্যায়ের সাথে আপনি সম্পৃক্ত হলেন, যা মানুষের উপর জুলম, তাহলে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার প্রথম শর্তে মাইনাস। আপনাকে দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না। কেননা আপনি রাষ্ট্রে গেলে আপনিও দুর্নীতি করবেন, আপনি রাষ্ট্রে গেলে আপনিও মিথ্যা বলবেন, মানুষের উপর জুলুম করবেন, এটা আল্লাহ জানে। এই জন্য আল্লাহ তার দয়া আপনাকে রাষ্ট্র ক্ষমতায় নিবে না। তাহলে আপনি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, ন্যূনতম আপনাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। আর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার এখন ছিল সবচেয়ে বড় সুযোগ। এখন চাইলে মসজিদগুলো, মাদ্রাসাগুলো যদি একটু শক্তিশালী হয়, একটু পাওয়ারফুল হয়, একটু সংগঠিত হয়, একটু সংঘবদ্ধ হয়, তাহলে গ্রামে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে গত 16 বছর রাজনৈতিক দলীয়করণ যেভাবে গ্রাম পর্যায় পর্যন্ত পৌঁছে গেছিল, আজ 16 বছর পর ফ্যাসিজম থেকে মুক্ত হয়ে এই সমস্ত সেকুলার, অন্যায়পরায়ণ, আত্মমর্যাদাহীন, আত্মসম্মানহীন মুসলমানেরা, দুর্বল গোলাম মুসলমানেরা তাদের ওই সমাজ, ওই গ্রামগুলোতেই আর একটা লেজুর ভিত্তিক দলকে চাঁদাবাজি করার, ক্ষমতার প্রদর্শনী করার, অন্যায় করার সুযোগ দিচ্ছে চোখের সামনে। সুযোগ ছিল বাধা দেওয়ার, দেখে যাচ্ছে, অথচ এখন বাধা দিলে বাধা দিতে পারবে। এখন চাইলে সোশ্যাল জাস্টিস, ন্যায় বিচার, মসজিদের ইমাম, মসজিদ কর্তৃপক্ষ, মসজিদের কমিটি, মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারবে তার এলাকার মধ্যে, পারবে। আমি একটা বাজার চিনি আমাদের এলাকায়, ওই বাজারে গত 16 বছর বাজারে যারা সবজি বিক্রি করত, যারা দোকান দিত, তাদের থেকে চাঁদা উঠিয়েছে সাবেক ক্ষমতাসীন দল। আর 1-1.5 কি 2 মাস চাঁদা উঠানো বন্ধ ছিল। এখন আবার ক্ষমতায় যারা আসেইনি তাদের কর্মীরা চাঁদা উঠানো শুরু করেছে। অথচ ওই মসজিদ কর্তৃপক্ষ চাইলে, এখনো যদি চায়, বলে যে এই মসজিদের সাথে সম্পৃক্ত এই বাজারে যদি কিছু টাকা উঠাতেই হয় তো মসজিদ কমিটি উঠাবে, উঠিয়ে জনগণের কল্যাণে ব্যয় করবে। এতটুকু সাহসিকতা আপনাকে দেখাতে হবে। আপনি যদি মানুষের উপর হওয়া অন্যায়, জুলম বন্ধ করতে না পারেন, আল্লাহ আপনাকে কখনোই রাষ্ট্র ক্ষমতা দিবে না। আপনি একটা লেভেল পর্যন্ত ন্যায় বিচারক হন, ন্যায় বিচারক হওয়ার চেষ্টা করেন, কেননা রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার। ন্যায় বিচারক হওয়ার চেষ্টা করেন, আল্লাহর দয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য যুবকদের প্রতি, উপস্থিত মুসল্লিদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনি যদি পূর্ণাঙ্গ মুমিন হতে চান, আধুনিক যুগের তাগুতগুলোর কাফের হতে হবে। আধুনিক যুগের তাগুতের কাফের না হয়ে আপনি ইব্রাহিমের অনুসারী হতে পারবেন না। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, এই ধরনের মতবাদের প্রকাশ্যে নিজেকে কাফের ঘোষণা করতে হবে যে আমি এই সমস্ত মতবাদের কাফের। এবার আপনার ইমান পূর্ণাঙ্গ হলো, এবার আল্লাহর সহযোগিতা আপনার সাথে আসলো। শুরু থেকে শুরু করেন। নবীরা সবসময় শুরু থেকে শুরু করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মোজেজার লাঠি ছিল, সেটি দিয়ে চাইলে ফেরাউনকে হত্যা করে দিয়ে ডাইরেক্ট ক্ষমতা নিতে পারতেন। এত দুঃখ, কষ্ট, অত্যাচার, জুলুম সহ্য করার দরকার ছিল না। কিন্তু আল্লাহ কোনো কিছুই হুমজিক্যালি ডাইরেক্ট করেন না। 7 বছর ইউসুফ আলাইহিস সালামকে জেলে রাখার কি দরকার?
ফেরেশতা জেলের দেওয়াল ভেঙে দিলেই হয়, ফেরেশতা জেল থেকে বের করে নিলেই হয়, কুয়া থেকে ফেরেশতা উঠিয়ে নিলেই হয়। আল্লাহ এভাবে কাজ করেন না। আল্লাহ মানুষকে পরীক্ষার মধ্যে দিয়েই, অত্যাচার জুলমের মধ্যে দিয়ে আল্লাহ মানুষকে প্রতিষ্ঠিত করেন। অতএব আমাদেরকেও নবীদের মতো শুরু থেকেই শুরু করতে হবে। এবং শুরু থেকে শুরু করলেই আপনি যদি শুধু আত্মমর্যাদা সম্পন্ন সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম উপহার দিতে পারেন, যে প্রজন্ম আপোষ করবে না, সেকুলার হবে না, নিজের দিনের উপর কট্টর হবে, যেটা আগের বক্তব্যে আমি বলেছি, তাহলে ওই প্রজন্মের হাত দিয়ে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন।